গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের থাইল্যান্ড সফরের তৃতীয় দিন। তা তৃতীয় দিনে আমরা কি করব, সারাদিন কি করব, সমস্তটাই বলবে আপনাদের সুপর্ণা। সুপর্ণার মুখ থেকেই শুনে নিন।
আমরা আজকে যাব, মানে কাল যেখানে আমাদের যাওয়া ক্যান্সেল হয়েছিল সেই ফিফি আইল্যান্ডে।
ফিফি আইল্যান্ড,
একদম দু ঘন্টা সমুদ্রের ওপর দিয়ে জার্নি।
ওয়াও, দারুণ হবে। চলো ফিফি আইল্যান্ড।
চলো চলো চলো। এখন আমরা চলে এসেছি ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য টিকিট কাটতে। টিকিট যদিও আমাদের কন্ডাক্টেড ট্যুরের মধ্যে ইনক্লুড ছিল, কিন্তু এখানে এক্সট্রা ন্যাশনাল পার্ক ফি হিসেবে চারশো টাকা দিতে হচ্ছে। চারশো সরি not টাকা, চারশো ভাট দিতে হচ্ছে।
যেটা আমার কাছে কিন্তু মনে হলো কোনো যুক্তি যুক্তি নেই আর কি। যাই হোক, সব দেশে যেরকম হয় এখানেও মনে হয় সেই ব্যাপারটাই হলো আর কি।
আচ্ছা, এই যে টিকিট, এ দেখুন।
এই দেখুন, আমি আমার বুকে আমার টিকিট নাম্বার লাগিয়ে রেখেছি। প্রত্যেকে এরা টিকিট দেবে, সে তাদের নাম্বার দিয়ে দেবে, সে নাম্বারটা বুকে বা কোনো একটা জায়গায় আপনার রেখে পাবলিক ভিজিবল করতে হবে, রেখে রেখে জায়গায় সেট করতে হবে।
হ্যাঁ, এই যে এরম জায়গাটা হচ্ছে বসার জায়গা, আমরা বসে আছি এখানে জাহাজের জন্য।
হ্যাঁ, আমরা অপেক্ষা করছি জাহাজের জন্য। এটা কি বলে লং টেল জাহাজ বোধ হয় না,
না, এটা বিগ বোট। আচ্ছা, এই যে আমরা যাব, এই যে পুরো ম্যাপটা, ফিফি ডন আর ফিফি লে দুটো আইল্যান্ড।
বিগ বোট। আচ্ছা, তার পুরো ম্যাপটাই দেখাচ্ছি।
ফিফি লেতে আমাদের নামাবে না, চারপাশ দিয়ে ঘোরাবে। আমাদের নামাবে হচ্ছে ফিফি ডন আইল্যান্ডে।
আমরা এখন ওয়েট করছি দুলতে দুলতে আর কি। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স অপেক্ষা করছে মনে হচ্ছে আর কি। দেখা যাক, let's see. উঠছি। এখানে একটা ব্যাপার শুনলাম, যারা কেবিনে থাক নেবেন তারা আপগ্রেড করার সুযোগ আছে, ওপরে নিতে পারেন বা ভালো জায়গা নিতে পারেন, কিন্তু আমরা আপগ্রেড করিনি। আমরা আমার কেবিনেই ব্যাপারটাকে দেখছি। আসলে সবই সেলস স্ট্র্যাটেজি, সেলস স্ট্র্যাটেজি। তো যাই হোক, দেখা যাক কী হয়, এক্সপিরিয়েন্সটা নিই। তবে স্কুবা ডাইভিং হয়তো করবো না, বাকিগুলো সব করবো। ওয়েদার তো দেখছি খুব একটা ভালো সুবিধের নয়। এই আমরা বোটে উঠছি, আমাদের জাহাজ সমুদ্রের, এটা একটা ফ্যাক্টরি ওয়াটার। নানারকম স্ট্র্যাটেজি এরা নিয়েছে, নানা রকম ব্যাপার স্যাপার করে রেখেছে যাতে যত ম্যাক্সিমাম ইনকাম করা যায় আর কি। দেখা যাক, চলুন ভেতরে যাই।
আমরা বিগ বোটে উঠে পড়েছি। আমাদের সিট ছিল লোয়ার ডেকে। এক্সট্রা পয়সা দিয়ে আপার ডেকে করা যেত, কিন্তু আমরা সেটা করিনি, কারণ এটা শুধু শুধুই হতো। কারণ আমরা তো সারাক্ষণ আপার ডেকেই ছিলাম, আপার ডেকে থেকেই ফটো তুলেছি, সুতরাং আমরা লোয়ার ডেকে সিটটা ছিল।
বিউটিফুল, সমুদ্রের অনন্ত রাশি জলরাশির উপর দিয়ে যাচ্ছি, দারুণ না?
পাশ দিয়ে দেখুন একটা স্পিড বোট চলে যাচ্ছে প্রচণ্ড স্পিডে। এইভাবে আন্দামান সাগরের বুকে সুনীল জলরাশির মধ্যে দিয়ে যেতে যেতে আমরা যেন হারিয়ে গেছিলাম এই সমুদ্র নীলের মধ্যে। মনে হচ্ছিল এই যাত্রা যেন শেষ না হয়, চলতেই থাকি চলতেই থাকি। অপূর্ব প্রকৃতি, প্রকৃতি যেন রং দুহাতে ঢেলে দিয়েছেন। এইভাবে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম ফিফি আইল্যান্ডে।
দেখো ছবির মতো সাজানো সাজানো, জলগুলো দেখো কত পরিষ্কার, দারুণ। প্রচণ্ড রোদ্রের তেজ যদিও। চলো চলে এসো, আমরা এখন ঢুকছি মেন জায়গা। সুপর্ণা আসছে, দাও জলটা দাও। মেন জায়গায় আমরা আসছি, যাচ্ছি। ঠিক আছে, দেখো একটা অন্যরকম ব্যাপার স্যাপার, সমুদ্র যাত্রাটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। হ্যাঁ, আমরা এতদিন ধরে স্থলযাত্রা করেছি বা ফ্লাইটে, কিন্তু সমুদ্রের মধ্যে দিয়ে যে ভেসে যাওয়া
এই দু ঘন্টা সমুদ্র যাত্রা, একমাত্র এলিফ্যান্টটা করেছিলাম বম্বেতে।
সমুদ্র যাত্রা, হ্যাঁ হ্যাঁ, এলিফ্যান্টটা করার পর এটা আমরা করলাম।
আমরা ফিফি আইল্যান্ডে স্পিড বোটে করে সাইট সিইং করতে যাচ্ছি। এগুলো সব ফিফি আইল্যান্ডের, ফিফি আইল্যান্ড দেখা যাচ্ছে, এদিক দিয়েও দেখাই।
জলের রংটা ভীষণ সুন্দর।
বোটে করে চলেছি স্পিড বোট, ছবিটা তোলার চেষ্টা করি। এখন লাফাচ্ছে, ঘন্টা ঘন্টা এটা আমাদের সবাই অপারেট করছে, উনি উনি অপারেট করছে। আমাদের সব কলা কুশলরা বসে আছেন। ওলেড টিভি, হ্যাঁ, জিওগ্রাফি চ্যানেল দেখছে। এবার ঝড়ের গতি তুলেছে, এবার আমরা যাচ্ছি দূরে। ও লাভলি, এই সাইডে দেখো।
Okay, now everyone, everybody, welcome to area of Monkey Monkey Beach.
বলে
Kidding, kidding. So everyone, everybody, before we do program sightseeing, like plastic or something like that, could you please don't throw anything to the sea? Okay? So everyone, everybody, this area we call Monkey Beach. Why we call Monkey Beach? Because this area have the monkey. But monkey this area is a nature monkey. I cannot guarantee. I cannot guarantee you can find the monkey or not. But I'm sure when you click a picture at here, you can click a picture with beautiful limestone mountain. How to do?
O lovely.
How to do? You can go front of the boat, find your good location, prepare the camera, prepare the mobile phone, and one thing, don't forget, create your pose and click a picture. Okay? So everyone, if you ready, you can stand by front of the boat.
এখানে সবাই স্নরকেলিং এর জন্য লাফাচ্ছে, কিন্তু আমরা ভয় পাই, আমরা যাব না। এই তো স্নরকেলিং এর জন্য লাফাচ্ছে।
হ্যাঁ, গলায় জল, একে বলে চুবানি খাওয়ানো।
হ্যাঁ, এটা হচ্ছে মাঙ্কি বিচ, কারণ এখানে প্রচুর মাঙ্কি থাকে। এই যে সব দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর মাঙ্কি। হ্যাঁ, কি সুন্দর।
Front of the boat is a good location. Okay, so if, if you want to click a picture, you can uh, see it at the front there and click a picture.
কত সুন্দর জায়গাটা দেখো, লাভলি। এই জায়গাটা দেখো,
Okay. One, two, three.
ফাটাফাটি জায়গাটা। হ্যাঁ,
স্নরকেলিং এর জন্য লাফাচ্ছে,
কি
স্নরকেলিং এর জন্য লাফাচ্ছে।
কোনটা? হ্যাঁ, গলায় জল, একে বলে চুবানি খাওয়ানো।
এটা তো মনে হয় তো মিষ্টি পান বলে শুধু পানটাই মিষ্টি দিয়েছে, বাকি কিছু দেয়নি।
হ্যাঁ, না না, খালি পান দিয়েছে।
ওই যে তোমার, ওই যে তোমার কি বলে ওটাকে?
চোবানো, চোবানি খাওয়ানো,
নাকানি চোবানি।
নাকানি চোবানি বলে না, নাকানি চোবানি খাইয়ে দিল। ভাই ঘুঘু দেখেছো, ভাত দেখো নি, এবার দেখো। বাহ, কি সুন্দর লাগছে এখান থেকে তুলে, পুরো মনে হচ্ছে যেন ওলেড টিভি দেখছি। ওলেড টিভি, এলজির ওলেড টিভির অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। হ্যাঁ, লাভলি লাইভ লোকেশন। আজকে দুপুরবেলা লাঞ্চ করলাম, লাঞ্চ কমপ্লিট করে আমরা একটা অদ্ভুত একটা আপনাদের বিচ দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, মানে এত বিউটিফুল বিচ আমি তো অন্তত দেখিনি, অনেকেই আপনারা দেখেছে থাকবেন, কিন্তু দেখুন বিচের সৌন্দর্যটা দেখুন, খালি দেখুন। আহ স্বর্গ, জাস্ট জাস্ট ওয়াও। এত প্রচুর হাওয়া দিচ্ছে না, দেখাচ্ছি বিচটা কত সুন্দর বিচ। ধরো তো, হ্যাঁ ফ্যান্টাস্টিক। এসো দিকটা কাছে এসো, বিউটিফুল, জাস্ট বিউটিফুল। আহ ঠান্ডা জল, ও লাভলি, পায়ে লাল টাচ করলো, আরে সাবাস, কেমন লাগছে বলো? হ্যাঁ
একটু স্টিল তুলবে।
চলো দাদা এখন
বুড়ো বয়সে পড়ে যেও না। হ্যাঁ, কি কাহো না প্যার হ্যায়, কাহো না প্যার হ্যায়, এই এইগুলোতে না।
হৃতিক রোশন এখানে করেছিল আমাদের অমিতাভ বচ্চনকে।
হ্যাঁ, কাহো না প্যার হ্যায়।
দেখুন কত সুন্দর সুন্দর ফলগুলো, হ্যাঁ বিউটিফুল ফলগুলো।
আর কোকোনাট আইসক্রিম যা ভালো খেতে না।
ও ফাটাফাটি খেলাম, একদম অরিজিনাল।
হুম, এই তো এই যে এই যে কোকোনাটের,
না না এই ফলগুলো বলছি তো একদম অরিজিনাল।
হ্যাঁ এই যে এই যে কোকোনাট, কোকোনাটের ডাবের স্বাদ,
কিন্তু একটা জিনিস আমার মনে হলো, এই আপেলটা দেখে টাচ না করে যখন দেখলাম, টাচ করতে দিল না এরা, আপেলটা এই কলাটা দেখলাম যখন, আর এই কলা দেখলাম, তো মনে হলো ওইটাই বোধহয় নকল। যাক, নকল আসলে বিচার করতে আমরা আজকে আসিনি এখানে। জিনিসটা কিন্তু দুর্দান্ত, এদের শৈল তারিফ করতে হয়, যদি ওটা নকল হয়ে থাকে দুর্দান্ত। হ্যাঁ, শৈলীকে তারিফ করতে হয়। বিউটিফুল। কোকোনাট কোকোনাট আইসক্রিম এই মনোনিবেশ করেছে।
শ্বাস, এই যে কোকোনাটের স্বাদটা না, এর সাথে ভাব হবে না।
হ্যাঁ, এই স্বাদের ভাগ হবে কি? একটু আমায় ভাগ দিও অন্তত, কারণ নাহলে পেট খারাপ করবে তো অবধারিত। কিন্তু জীবনে আরো খেতে হবে কিন্তু বাড়িতে গিয়ে। এটা যদি চাও তাহলে খেতে পারো। तो हम लोग आ गए इधर जय श्री राम बोलने के लिए, मगर मतलब इधर भी आके हम लोग जय श्री राम बोलेंगे। जय श्री राम।
এবার আমাদের বিগ বোট ছাড়ার সময় হয়ে এসেছে। আমাদের এখন ফিফি আইল্যান্ড ছেড়ে চলে যেতে হবে ফুকেটের উদ্দেশ্যে। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে মন চাইছে না সত্যি। পৃথিবীতে স্বর্গ যদি থাকে তা বোধহয় এখানেই। দু চোখ ভরে এখনকার মতো, মানে এবারের মতো ফিফি আইল্যান্ডের সৌন্দর্য দেখে নিচ্ছি।
চললাম ফিফি আইল্যান্ড, কথা দিচ্ছি আবারও আসবো ফিরে, এইখানেই তোমাকে আবার দেখতে আসবো। সত্যি মন ছুঁয়ে যাওয়া সৌন্দর্য যাকে বলে, ঠিক ঠিক সেটাই ফিফি আইল্যান্ড। আবারও আসবো, কথা দিয়ে গেলাম তোমায়।
এখনকার মতো বাই বাই ফিফি আইল্যান্ড। আমাদের সঙ্গে আপনারাও এবারের মতো দেখে নিন।
Let's go, ভেতরে যাওয়া যাক। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমরা ফিরলাম, দারুণ একটা এক্সপিরিয়েন্স আমাদের হলো এই ফিফি আইল্যান্ডে। এবার আমরা আমরা ফুকেটের দিকে যাত্রা করছি। আমাদের সময় হয়ে গেছে। আমি আর সুপর্ণা আপনাদের চ্যানেলকে চ্যানেল পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমাদের পাশে থাকুন, এইভাবে আমাদের সাপোর্ট করুন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। চলুন আজকের মতো ফিফি আইল্যান্ডের এপিসোড এখানেই শেষ শেষ আর কিছু দেখাবার নেই। এবার ফিরতি পথে আমাদের আর ভিডিও করার ইচ্ছে নেই, কারণ আসার সময় ভিডিও করে ফেলেছি। ওই একই রাস্তায় দুবার করে ভিডিও করে কোনো মানে নেই। যদি কোনো এক্সট্রা কিছু পাই দেখাবো। টাটা, ভালো থাকবেন সবাই।
বিগ বোটে এসে দেখি আমাদের টুডুবাবু থাই ম্যাসাজ নিচ্ছেন, আপনারাও দেখুন।
বাহ, I I I, ধীরে ধীরে, মাথা খুলে না যায়। আরে টুডুরা, ম কুহু কমল ম কল করল না। হ্যাঁ, এটাই থাকবে।
রেখে দিন, অনেকগুলো তুলে দিন।
চক। বাহ, দেখেছো? Lovely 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 lovely. Smile please. না, এটা খুব ভালো কাজ করছে।
He is suffering from fever.
বন্ধুরা, এবারের মতো আমাদের ফিফি আইল্যান্ড ভ্রমণ সম্পন্ন হলো। আমরা এসে পৌঁছলাম ফুকেটে। মনটা তো একটু খারাপ লাগছে, হ্যাঁ, কারণ ফিফি আইল্যান্ড একটা অপূর্ব জায়গা।
ঠিক তাই, সত্যি ফিফি আইল্যান্ডকে ভোলা যায় না, এত সুন্দর জায়গা, মনকে মন ছুঁয়ে গেছে। সত্যি আবারও কথা দিলাম, ফিফি আইল্যান্ডের জন্য হলেও একবার আসবো
অবশ্যই খুব ইচ্ছে আছে। যাই হোক, এবার বলি আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ক্র্যাবি।
ক্র্যাবিতে।
এই বাইরে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, আমরা সেই বাসে চড়ে যাব ক্র্যাবির উদ্দেশ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, ক্র্যাবিতে গিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
দেখা হচ্ছে বন্ধুরা আমাদের ক্র্যাবিতে গিয়ে।